अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
পিসিমণি, এসব কি করছো তুমি? তুমি তো কাঁচের চাদর বিছিয়ে দিলে।
এটাই তো তৃতীয় পরীক্ষা এই মেয়ের জন্যে। এই মেয়ে, তুই তৈরি তো? নিশ্চয়ই শুনে নিয়েছিস যে আমি কাঁচের চাদর বিছিয়ে দিয়েছি তোর সামনে, আর তোকে এই কাঁচের চাদরের ওপর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হবে খালি পায়ে। আর এই পরীক্ষা তুই দিবি না না দিবি সেটা তোর ব্যাপার, দেখ কি করবি। আর এই পরীক্ষার জন্যে তোর কাছে 5 মিনিট সময়।
পিসিমণি, এই কাজটা তো লোকে চোখ খুলেও করতে পারবে না, কিন্তু রুচিতার তো চোখ বাঁধা রয়েছে, ও কিভাবে করবে?
হ্যাঁ পিসিমা, এই কাজটা তো সাংঘাতিক কঠিন, ওর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
পিসিমণি, ওর পা কেটে যাবে, একবার ভাবো।
দিদি, রুচিতা তো এত বড় ভুল কিছু করেনি যে ওর প্রাণ নিয়ে ছিনিমিনি খেলবো।
একদম পিসিমণি, তুমি এক্ষুনি এসব শেষ করো।
ওইটাই তো আমি চাইছি। যদি তোদের সকলের এটা সঠিক মনে হয় তাহলে এটাই শেষ করে দে। এই মেয়েটা যদি হার স্বীকার করে নেয় বাড়ি ছেড়ে চলে যাবে।
পিসিঠাম্মা, আমি আপনার এই পরীক্ষা পূর্ণ করতে প্রস্তুত।
না রুচিতা, তুমি এই পরীক্ষা দেবে না।
নেহার স্যার, প্লিজ। আমার স্বামী বলেন যে আমার মধ্যে অনেক শক্তি, আমি সব সমস্যার সমাধান করতে পারি। আমি ওনার বিশ্বাসকে ভুল প্রমাণ করতে পারি না। পিসি ঠাম্মা, আপনি সময় শুরু করুন।
আহ! এটা পেরোনো তো খুবই মুশকিল, কি করি?
রুচিতা কিছু একটা করে কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করে নেবে।
এখন দেখব মজা।
এতদিন বাইরে ছিলাম, তার সুফল আজকে বুঝতে পারছি। আমি জানি কোন জিনিসটা কোথায় রাখা। আহ!
এখন 2 মিনিট বাকি।
আহ!
रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना।
है Mann Sundar, दिल से देखो तो जानो कितना है मन सुंदर।
পিসি ঠাম্মা, আমি তো আপনার দেওয়া সব পরীক্ষায় পাশ করে গেছি, তাই না? এইবার তো আপনি আমাকে বের করে দেবেন না বলুন?
রুচিতা মা, আর তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আমি কালই পিসিমাকে সব সত্যি কথা বলে দেব। আর এই মিথ্যেটা বেশি দিন চেপে রাখা যাবে না।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এত সব খাবার কার জন্যে নিয়ে যাচ্ছিস তুই?
পিসিমা, আসলে পিউকে জলখাবার দিতে যাচ্ছি।
এগুলো জল খাবার?
হ্যাঁ আসলে।
আরে ভারী কিছু খায় না ও?
না না, ও খায় কিন্তু।
আরে ওর মা কষ্ট করে পুষ্টিকর খাবার বানালে তো পুষ্টিকর খাবার খাবে। একটা কাজ কর, এটা আমাকে দে, এটা আমি খাইয়ে দেব। তুই গিয়ে না আমার জন্য বেশ ভালো করে ঘি দিয়ে সুজি বানা।
না না পিসিমা, ও আসলে এখন স্নান করছে তো, আমি পরে খাইয়ে দেব।
আরে আমি খাইয়ে দেব, তুই যা। শোন, মাথায় কাপড় দিস নি কেন?
সরি পিসিমা।
যা। মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। আরে কি হচ্ছে এই বাড়িতে? ছেলেদের খেলনা, মেয়েকে বাড়ির বাইরে বার করার জন্য পুরো সর্বনাশ করে রেখেছে। একটা বাচ্চার জন্যে এত খরচপাতি করছে দেখে আমার তো একেবারে প্রাণটা ফেটে যাচ্ছে। এদের আর কি বলবো আমি? হ্যাঁ, দেখো কত খেলনা, জামা কাপড়, বিছানা, আর এইটা আবার কি? কি যে বলি, মেয়েটাকে রান্নাঘরের জিনিস শেখাও, সেলাই করার জন্য জিনিসপত্র কিনে দাও, যাতে ও ঘরের কাজ শিখতে পারে। এই বাড়ির লোক বড্ড বেশি বেড়ে গেছে। এই সমস্ত কিছু তো আমাকেই ঠিক করতে হবে।
রুচিতা, তাড়াতাড়ি চোখ বন্ধ করো।
কি হলো নিহারবাবু?
আরে চোখ বন্ধ করো না, একটা সারপ্রাইজ আছে। এবার খোলো। মনে আছে রুচিতা, একবার তোমার মনে হয়েছিল যে বুকে আমি তোমার জন্য নিয়ে এসেছিলাম? অ্যাকচুয়ালি আমি সেদিন তোমার জন্য কোনো ফুল বা বুকে নিয়ে আসিনি, সেই জন্য আজকে দিচ্ছি। আজকের পর আমি সে সব কিছু করব যা একজন পারফেক্ট হাজব্যান্ড করে।
Thank you. Ouch!
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है। तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए
নিহারবাবু, আমি ঠিক আছি।
काफी है।
জানি না এই কাঁটাটা কি করে থেকে গেল, আমি তো সব কাঁটা পরিষ্কার করিয়েছিলাম।
আমরা সব কাঁটা যদি বেছেও নিতাম, তাও কোথাও না কোথাও আমরা পিছনেই পড়ে থাকতাম। কোনো না কোনো কাঁটা চলেই আসে।
কি হয়েছে রুচিতা, তুমি পিসিমণির কথা নিয়ে চিন্তা করছো?
না নিহারবাবু, পিসি ঠাম্মার কথায় আমি চিন্তিত নই, কিন্তু ওনার ভাবনা নিয়ে চিন্তিত আমি। জানি না আমি ওনার মনে কখনো জায়গা করতে পারবো কিনা।
রুচিতা, যেভাবে তুমি আমার মন জয় করেছো না, সেভাবেই তুমি ওনার মন জয় করবে।
আর যদি জিততে না পারি তাহলে?
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।